আজকে আমরা আবার নতুন যাত্রায় বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব বাবা তারকেশ্বর ধামে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি তারকেশ্বর।
চাপ নেই।
আমাদের আজকে সঙ্গে যাবে হচ্ছে এই যে সুখদেব, ওদিকে বিকো লজ্জা পেয়ে চলে যাচ্ছে, আর এই যে আমাদের সেই সন্তু।
এখন আমাদের সুখদেব ফটো তুলতে ব্যস্ত, আর আমাদের ফটোশুটের জন্য এই যে বিক্রম আছে রেডি।
अच्छा, ठीक है।
গরম চায়ের এক পেয়ালা ঘোচাই মনের সব জ্বালা। সকাল সকাল এক কাপ চা দিয়ে আর আপনাদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমাদের জার্নিটা শুরু করলাম। নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা রাখছি।
ভদ্রেশ্বর থেকে আমাদের তারকেশ্বর যেতে 41 কিলোমিটার লাগবে, আর সময় লাগবে হচ্ছে কম বেশি 1 ঘন্টা মতো। দেখা যাক কতক্ষণ পৌঁছাতে পারি।
আমাদের ব্যান্ডেল হাওড়া লোকালও চলে এলো। এবার আমরা এখান থেকে যাব শেওড়াফুলি। ভদ্রেশ্বর থেকে সময় লাগে 10 মিনিট মতো। আমরাও চলে এলাম শেওড়াফুলি জংশন। এখান থেকে ধরবো তারকেশ্বর লোকাল। এখানে তারকেশ্বর কোন কোন লোকাল যায় একটু বলে দিই। গোঘাট লোকাল, আরামবাগ লোকাল আর তারকেশ্বর লোকাল। আপনি যেখান থেকেই আসুন না কেন, ব্যান্ডেল থেকে আসুন বা বর্ধমান থেকে আসুন বা কাটোয়া দিয়ে আসুন, আপনাকে নামতে হবে এই শেওড়াফুলি স্টেশনেই। আর হাওড়া দিয়ে আসলে সোজা তারকেশ্বর লোকাল ধরে নিন, সোজা নামবেন তারকেশ্বর। আর ব্যারাকপুর দিয়ে আসলে ব্যারাকপুর ঘাট পেরোলেই পৌঁছে যাবেন শেওড়াফুলি। তারকেশ্বর তিনভাবে যাওয়া যায়, এক হচ্ছে বাই ট্রেনে, দুই হচ্ছে বাই রোডে, আর তিন হচ্ছে হেঁটে। আমরা যাব ট্রেনে করেই। এই ট্রেনটায় আমরা যাব না, এটা হরিপাল লোকাল। ঘড়িতে তখন 7:30। কথা ছিল শেওড়াফুলি থেকে সকাল সকাল 7টার তারকেশ্বর লোকাল ধরে যাওয়ার, কিন্তু সেই ট্রেনটা আমরা মিস করে যাই।
যারা হাওড়া থেকে আসবেন তাদের 57 কিলোমিটার যেতে হবে তারকেশ্বর যেতে। আর যারা শেওড়াফুলি দিয়ে যাবেন তাদের 35 কিলোমিটার যেতে হবে। সময় লাগবে ওই 48 থেকে 50 মিনিট মতো।
এখন ঘড়িতে বাজে 7:58। এখনও আমরা স্টেশনে বসে বসে ল্যাদ খাচ্ছি, কারণ আমাদের সুখদেব লেট করেছে।
यही नहीं, अभी और सुनिए।
আর আমাদের বিকো ওখানে পড়ে পড়ে ঘুমোচ্ছে, বেচারা নাইট ডিউটি করে এসছে, আমরা জোর জবরদস্তি নিয়ে এসেছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
8:05-এ ট্রেন আছে, দেখা যাক কখন পৌঁছাতে পারি। হলো না,
আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা এবার ট্রেনে উঠবো।
শেওড়াফুলি স্টেশনকে বিদায় জানিয়ে সকাল সকাল চললাম ভোলে বাবার দর্শন করতে। অনেক দিন থেকেই বাবা তারকেশ্বর মন্দিরে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই সেই ইচ্ছাকে সঙ্গ দিয়েই আমরা বেরিয়ে পড়েছি বাবা তারকনাথ মন্দিরের পথে। আর আমাদের সুখদেব মশাইকে দেখুন, ট্রেনের টিটির থেকেও বেশি যাকে ভয় পায়। এটা হলো হাওড়া বর্ধমান শাখার কড লাইন, নিচ দিয়ে চলে যাচ্ছে, আর আমরা যাচ্ছি মেন লাইন দিয়ে। নালিকুল স্কুল দেখে নিজের স্কুলের কথা মনে পড়ে গেল। ছোটোবেলাটাই ভালো ছিল, না ছিল টেনশান, না ছিল কোনো চাপ, আর না ছিল রোজ রোজ ব্যান্ডেল লোকাল টাইমে ধরার চাপ। পরিস্থিতির হিসাবে সবাই মানিয়ে নিচ্ছি আর কি। প্রকৃতি তার অপর সৌন্দর্যের পূজারী। আমরাও চলছি আমাদের গন্তব্যের দিকে। এটা হলো লোকনাথ স্টেশন, এর পরেই হচ্ছে তারকেশ্বর, আমাদের গন্তব্য। দেখতে দেখতে চলে এলাম আমরা তারকেশ্বর। এখানে নেমে অদ্ভুত একটা মনে শান্তি আসে। এই পবিত্র স্থানে স্বয়ং বাবা তারকনাথ বিরাজমান।
দীর্ঘ 1 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর। যারা হাওড়া থেকে আসবেন তাদের সময় লাগবে 2 ঘন্টা মতো।
আর যারা শেওড়াফুলি থেকে আসবেন তাদের সময় লাগবে কম বেশি 1 ঘন্টা মতো। শুধু বাংলাই নয়, সারা ভারত থেকে আসে এই পবিত্র স্থানে ভোলে বাবার দর্শন করতে। তারকেশ্বর স্টেশনেই রয়েছে প্রতীক্ষালয়। সারা বছরই এখানে ভক্তদের ভিড় থাকে। আমরা চলে এলাম স্টেশনের বাইরে, এবার যাব মন্দিরের উদ্দেশ্যে। খুব বেশি দূর না, পায়ে হেঁটেই চলে যেতে পারবেন।
আমরা এখন স্টেশন থেকে নেমে সোজা যাচ্ছি,
সোজা না, শর্টকাট রাস্তা।
শর্টকাট রাস্তা বা রাস্তায় ধরুন। এখানে অটো বা টোটো ফোটো দাঁড়িয়ে থাকবে, ওদের পাল্লায় পড়বেন না। সোজা 5 মিনিট হাঁটুন, পৌঁছে যাবেন সোজা বাবার কাছে, মানে বাবার মন্দিরে।
এখানে নেমে মন্দির খুঁজতে হবে না, অনেক ভক্তদের ভিড়ে শুধু গা ভাসিয়ে দেবেন আর পৌঁছে যাবেন বাবা তারকনাথের মন্দিরে। বাবা তারকনাথ ধামে শিবরাত্রি, চৈত্র মাস এবং শ্রাবণ মাস বছরের এই সময়গুলোতে ভক্তদের ভিড় প্রচুর থাকে। আর প্রতি রবিবার এবং সোমবার ভিড় প্রচুর থাকে। তারকেশ্বর মন্দিরে যাওয়ার পথেই দেখতে পাবেন দুধারেই রয়েছে পুজোর সামগ্রীর দোকান। এখান থেকে আপনারা পুজোর সামগ্রী ও প্রসাদ কিনে নিতে পারেন। আর এখানে ঘন্টা হিসাবে রুমও পেয়ে যাবেন, আর থাকার জন্য রুম পেয়ে যাবেন। 100 টাকা থেকে শুরু এখানে রুম। এরপর আপনি যত বাজেট বাড়াবেন সেরকম রুম পাবেন। হোটেল থেকেই পুজো দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, তবে সেই বিষয়ে হোটেলওয়ালাদের সাথে কথা বলে নেবেন। দূর থেকেই দেখা যায় বাবার মন্দিরের প্রবেশপথ, আর দেখা যায় বাবা তারকনাথ মন্দিরের চূড়া। এখানে মা সারদা দেবীও একাধিকবার পুজো দিতে এসেছেন। এবার বলি তারকেশ্বর মন্দিরের ইতিহাস। অনেক কাল আগে বিষ্ণুদাসের ভাই দেখেছিলেন জঙ্গলে একটি কালো পাথরের উপর গরুরা নিয়মিত দুধ দান করে আসে। সেই অদ্ভুত দৃশ্য দেখে তিনি তার দাদা বিষ্ণুদাসকে জানান। তারপরেই স্বপ্নাদেশে মহাদেব বিষ্ণুদাসকে জানান, ওটা আমারই মূর্তি, সেখানে পুজো কর, সেখানে মন্দির স্থাপন কর।
সেই স্বপ্নাদেশ পেয়ে বিষ্ণুদাস সেই শিবলিঙ্গটিকে তুলে অন্য জায়গায় নিয়ে গিয়ে মন্দির স্থাপন করতে চেয়েছিলেন। সেই দিনই আবার মহাদেব বিষ্ণুদাসের স্বপ্নাদেশ দিয়ে বলেন, ওরে পাগল, ওটা আমারই শিবলিঙ্গ, ওখান থেকে শিবলিঙ্গ তুই তুলতে পারবি না। ওই শিবলিঙ্গর জ্বর কাশী থেকে গয়া পর্যন্ত বিস্তৃত, তুই এখানেই মন্দির স্থাপন করে আমাকে পুজো কর। বেশ অনেকবার এই শিব মন্দিরকে মেরামত আর পুনর্নির্মাণ করা হয়েছে। 1729 সালে মন্দিরটিকে মল্ল রাজারা নতুন করে সংস্কার করেন। মন্দিরের উল্টো দিকেই রয়েছে নাট মন্দির। সেখানে হাজার হাজার মানুষ বসে তাদের মনের
কথা জানান।
বাবার এই শিবলিঙ্গ কেউ স্থাপন করেনি, এটি ভূলিঙ্গ। এই রকম পাথর থাকা সত্যি আশ্চর্যজনক, মানে নিজে থেকেই এটা উৎপত্তি হয়েছে। মন্দিরের উত্তর দিকেই রয়েছে দুধ পুকুর। লোকবিশ্বাসী এই পুকুরে স্নান করলে নানা রোগ ব্যাধি বা মনস্কামনা পূর্ণ হয়। এই পুকুরটিকে দুধ পুকুর বলা হয় কেন? চলুন বলি। এই পুকুরটিকে দুধ পুকুর বলার কারণ, মন্দিরে যে বাবার মাথায় জল ঢালা হয় তার সুড়ঙ্গ দিয়েই সেই জল এই পুকুরে এসে পড়ে। সেই জল দুধের মতো সাদা হয়ে যায়। বহুকাল আগে লোককথায় এই পুকুরটির জল সাদা দেখাতো, তাই এই পুকুরটির নাম দুধ পুকুর। আগের তুলনায় এখন এই পুকুরটিকে আরও বাড়ানো হয়েছে, তাই সেই সাদা জল আর দেখা যায় না। আমরা মহাদেবকে স্মরণ করে বাবার তিলক করে নিলাম। এবার আমরা বাবা তারকনাথ মন্দির থেকে বিদায় নিচ্ছি। এবার আমরা যাব তারকেশ্বরের রাজবাড়ির উদ্দেশ্যে।
মেন হচ্ছে এটা,
এখন আমরা যাচ্ছি তারকেশ্বরের রাজবাড়ির দিকে।
মেন হচ্ছে।
এর আশেপাশে অনেক পুজোর সামগ্রী বা এখানকার স্মৃতি রাখার জন্য এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন।
আরে বাবার ইচ্ছা নেই, আমরা চলে যাই, বুঝলি তো? বাবা বলছে রাজবাড়িটা দেখে যা।
একদম রাজবাড়ির পাশেই গড়ে উঠেছে এই তারকেশ্বরের মন্দির। এই হলো সেই তারকেশ্বরের রাজবাড়ি। 1729 সালে এনাদেরই তৈরি তারকেশ্বরের মন্দির। এই সেই মল্ল রাজাদের রাজবাড়ি, যারা তারকেশ্বর মন্দিরকে 1729 সালে নতুন করে সংস্কার করেন। এই রাজবাড়িতে প্রতিদিনই ভোগ খাওয়াবার ব্যবস্থা আছে। যদি এখানকার ভোগ খেতে চান সকাল সকাল এসে আগে কুপনটা কেটে নেন। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
গরমে রোগড়ে যাচ্ছে। এই একটুখানি আগেই বলছিল আমি ফটো ফটো তুলবো না, কিছু তুলবো না, আর এখন এই দেখুন পোজ পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
এবার আমরা চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। পেটাই পরোটার মতো দেখতে, কিন্তু পেটাই পরোটা না। দেখতে তো ভালোই লাগছিল, টেস্ট কেমন হবে চলুন দেখাই। ওজন হিসাবে বিক্রি হচ্ছিল এখানে 100 গ্রাম 20 টাকা করে পড়েছিল আমাদের। পরোটা ঠিকই লাগছিল, বাট তরকারিতে কনফিউশন ছিলাম, কি তরকারি ছিল জানি না, কিন্তু মোটামুটি খেতে লাগছিল।
এটা কি, এটা আলুর দম তো, আলু পটলের তরকারি। আমাদের বাবু পরে খাবারের রিভিউ দেবে, এখন লোক সমাজে দিতে পারছে না, ফুড ব্লগার।
বন্ধ কর। এখানে আমাদের পরোটার সেই রিভিউ দেবে এখন
ভেলু পাত্র,
সুখদেব পাত্র। পরোটা কেমন লাগলো?
পরোটাটা খেয়ে আপনার কেমন লাগলো?
পরোটা তো ভালো, তরকারিটা ভালো নয়, সবজি।
তাহলে কত দেবে 10-এর মধ্যে?
10-এর মধ্যে -2,
4 কি 3, আমি 4 কি 3 দেবো পরোটাটা যেহেতু ভালো।
-2। আচ্ছা বিকো কত দেবে?
আমার 5।
5 দেবে। আচ্ছা আমাদের Santu
double minus.
Double minus. আর আমি দেবো হচ্ছে 5.5।
মন চাইছে যখন বাবার কাছে যেতে, দেরি না করে বেরিয়ে পড়ুন। ছুটির দিনে আসুন, এসে ঘুরে যান। এবার বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়, অন্য কোনো গন্তব্যে।
চলে গেল দোকান।